কেন্দ্রীয় সরকারের কাছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়ার আর্জি জানালো বাংলাদেশ সরকার। অসহায় মানুষ দরজায় এসে কড়া নাড়লে সাহায্য করব। বাংলাদেশের অশান্ত পরিস্থিতি নিয়ে এমনটাই মন্তব্য করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কেন্দ্রে এই কেন্দ্র এই মন্তব্যের তীব্র বিরোধিতা করেছে। এবার মুখ্যমন্ত্রী শরণার্থীদের আশ্রয় দেওয়ার মন্তব্য নিয়ে প্রতিক্রিয়া দিল বাংলাদেশও। প্রতিবেশী দেশের সরকারের তরফে মুখ্যমন্ত্রীর এই মন্তব্যের তীব্র বিরোধিতা করা হলো। ভারত সরকারকে এই মর্মে চিঠিও পাঠানো হয়েছে বলে জানা গিয়েছে। সেই চিঠিতে বলা হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে এই ইস্যুতে যেন গুরুত্ব দিয়ে দেখা হয়। মঙ্গলবারই বাংলাদেশের বিদেশমন্ত্রী হাসান মাহমুদ বলেন, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আমাদের অত্যন্ত ঘনিষ্ঠ সম্পর্ক। ওকে সম্মান জানিয়েই বলছি, এই মন্তব্যে অনেক বিভ্রান্তি তৈরি হতে পারে, তাই আমরা ভারত সরকারকে এই বিষয়ে নোট পাঠিয়েছি, গুরুত্ব দিয়ে দেখার অনুরোধ জানিয়েছি। কি বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়? একুশে জুলাইয়ের মঞ্চ থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেস সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, আমি বাংলাদেশ নিয়ে কোনো কথা বলতে পারি না, কারণ ওটা একটা আলাদা দেশ। যা বলার ভারত সরকার বলবে, কিন্তু আমি এটুকু বলতে পারি, অসহায় মানুষ যদি বাংলার দরজায় কড়া নাড়ে তাহলে আমরা তাদের আশ্রয় নিশ্চয়ই দেব, কারণ ইউনাইটেড নেশনের রেজুলেশন আছে, কেউ যদি রিফিউজি হয়ে যায় তাহলে পার্শ্ববর্তী এলাকা তাকে সম্মান জানাবে। এই নিয়ে কেন্দ্রের ঠিক কী প্রতিক্রিয়া? তার এই মন্তব্য ঘিরেই শোরগোল শুরু হয়। প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী তথা বিজেপি সাংসদ রবিশঙ্কর প্রসাদ মুখ্যমন্ত্রীর মন্তব্যের তীব্র বিরোধিতা করে বলেন, সংবিধান অনুযায়ী এই অধিকার রাজ্য সরকারের নেই। এই বিষয়ে কেন্দ্র সরকার চূড়ান্ত সিদ্ধান্ত নিতে পারে। বাংলার রাজ্যপাল সিভি আনন্দ বোসও মুখ্যমন্ত্রীর এই মন্তব্যের পরিপ্রেক্ষিতে রিপোর্ট তলব করেছেন। এবার বাংলাদেশের তরফেও মুখ্যমন্ত্রীর এই মন্তব্যের বিরোধিতা করা হলো।